কামেল লোক আল্লাহর এমন বাধ্যগত যেমন লেখকের হাতে কলম বাধ্যগত থাকে, লেখক যেভাবে ইচ্ছা করে সেইভাবে ঘুরাইতে ফিরাইতে পারে, কলমকেও সেইভাবেই ঘুরাইতে ফিরাইতে হয়। কামেল লোকও আল্লাহর মর্জি মাফিক চলাফেরা করেন। দুনিয়ার গোমরাহি হইতে মুক্তি পাইতে হইলে কামেল পীরের সোহব্বত লাভ করিতে হইবে। সাধারণ লোকেরা নিদ্রিত অবস্থায় যেমন দুনিয়ার অবস্থা হইতে বেখবর হইয়া যায়, সেই রকম ভাবে কামেল লোক জাগ্রত অবস্থায় দুনিয়ার সর্বদা বেখবর থাকেন। বহু কামেল লোক এই দুনিয়ায় জীবিত আছেন, তাদের সম্মুখে তোমাদের নিকট তোমাদের বন্ধু হিসাবে তোমাদের সাথে মিলেমিশে আলাপ আলোচনা করেন, কিন্তু তোমাদের চক্ষেও কর্মে সিলমোহর লাগানো আছে। যেমন প্রকাশ্যে ছায়া সূর্য বিদ্যমান হওয়ার প্রমাণ করে, সেইরূপভাবে অলিয়ে কামেল আল্লাহর নূরের পরিচয় বহন করে। অন্যান্য লোক যেমন নিদ্রিত অবস্থায় দেহ হইতে মন বিচ্ছিন্ন হইয়া যায়, তেমনিভাবে খাঁটি কামেল লোকের জাগ্রত অবস্থায়ও দেহ হইতে মন বিচ্ছিন্ন থাকে। আল্লাহকে কিভাবে পাওয়া যায় সেই পথ কামেল অলিগণ পথ প্রদর্শন করিয়া থাকেন। যদি কেহ আল্লাহর অনুসন্ধান করিতে চাও, তবে কামেল মোর্শেদ ব্যতীত কেহ সেই পথ পা রাখিও না। বিফল ব্যক্তি কখনো সফল ব্যক্তির অবস্থা অনুভব করিতে পারে না। কামেল ব্যক্তির অবস্থা বিনা কামেল ব্যক্তি কখনো বোঝাইতে পারে না। কামেল পীর ব্যতীত কেহ অন্তরকে সুস্থ করিতে পারে না। পীরে কামেল যখন আল্লাহর ছায়া মাত্র এবং আল্লাহর নৈকট্য লাভের প্রধান উপায়, তখন তাহাদের ওসিলায় জাতে পাকের মহব্বত হাসিল করো। যদি কাহারও ইমাম শামসুদ্দিন তাবরেজি রহমতুল্লাহকে অনুসরণ করিতে অহংকার হয় যে আমি কাহারও চাইতে সম্মানে কম নহে, তবে তাহা হিংসা ব্যতীত আর কিছুই নয়।
যদিও দেহ হিংসা এর কারখানা হয়, কিন্তু কামেল লোকের দেহ রিয়াজাত ও মোজাহেদাহ করার দরুন আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে পাক করিয়া দিয়াছেন। যে মানব দেহ হিংসা, অহংকার ও তাকাব্বরিতে পরিপূর্ণ ছিল, আল্লাহ তাআলা তাহাদের রিয়াজাত ও মোজাহেদার কারণে দেহ সম্পূর্ণ পবিত্র করিয়া দিয়াছেন।
কামেল লোকের নিজেদের অন্তঃকরণ কুরিপু হইতে পবিত্র করিয়া লইয়াছেন, যদিও প্রকাশ্যে তাহাদের কলবের খাঁচা মাটির দেহ, কিন্তু প্রকৃতপক্ষে উহা আল্লাহর নূরের ভাণ্ডার। যখন তোমার জানা হইল যে কামেল লোকের অন্তরে হিংসা নাই, তখন তাদের উপর হিংসা করা অতিশয় ক্ষতিকারক। কেননা হিংসাশূন্য মানুষের উপর হিংসা করলে অন্তঃকরণ গুনাহের দরুন অন্ধকার হইয়া যায়। খাঁটি কামেল লোকের অনুসরণ করা চাই, তাহাদের পায়ের ধুলা হইয়া যাও এবং হিংসার মাথায় লাথি মারিয়া দূর করিয়া আমার ন্যায় শামস উদ্দিন তাবরেজির অনুসরণ করো।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।